আপনি সব গাড়িতে সব প্যাকেজই পাবেন। ইন্টেরিয়র বিস্কিটগুলো, এটা একটা বাড়তি প্যাকেজ আছে, এটাতে জেবিএল সাউন্ড সিস্টেম আছে। সামনের অবস্থা দেখেন, এখানে সেন্সর সহ আছে, এখানে পার্কিং সেন্সর আছে। হেডলাইটগুলো দেখেন পর্যন্ত অরিজিনাল। গ্রিলটা দেখেন, গাড়ির সাথে যে গ্রিল আছে গাড়ির সিল অরিজিনাল এবং ইয়া পর্যন্ত অরিজিনাল, মনোগ্রামটা অরিজিনাল।
ওকে,
আপনার এতে পরে ইয়ে দেখেন, এটা three sixty, three সিক্সটির front ক্যামেরাটা, এটা
three sixty front camera, pearl colour.
Pearl কালারের গাড়ি, ইন্টেরিয়র হচ্ছে আপনার বিস্কিট কালার।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
বাংলাদেশের সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি Toyota Prado Land Cruiser, সবচেয়ে জনপ্রিয় গাড়ির ভিতরে একটা গাড়ি হচ্ছে যে আপনার Toyota Land Cruiser Prado.
আচ্ছা, ওকে,
এটা আপনার মডেল হচ্ছে দুই হাজার পনেরো মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার আঠারোতে। আপনি সব গাড়িতে সব প্যাকেজই পাবেন। ইন্টেরিয়র বিস্কিটগুলো, এটা একটা বাড়তি প্যাকেজ আছে, এটাতে জেবিএল সাউন্ড সিস্টেম আছে, কিন্তু সব গাড়িতে আসে না।
জেবিএল আছে। ওকে, সামনের অবস্থা।
সামনের অবস্থা দেখেন, এখানে সেন্সর সহ আছে, এখানে পার্কিং সেন্সর আছে। হেডলাইটগুলো দেখেন পর্যন্ত অরিজিনাল। গ্রিলটা দেখেন, গাড়ির সাথে যে গ্রিল আছে গাড়ির সিল অরিজিনাল এবং ইয়া পর্যন্ত অরিজিনাল, মনোগ্রামটা অরিজিনাল।
ওকে,
আপনার এতে পরে ইয়ে দেখেন, এটা three sixty, three সিক্সটির front ক্যামেরাটা, এটা
three sixty front camera, pearl colour,
pearl কালারের গাড়ি, ইন্টেরিয়র হচ্ছে আপনার বিস্কিট কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র যেটাকে আমরা বলি।
biscuit colour. এই যে দেখেন, এটাতে আবার কিন্তু প্রজেকশন লাইট, projection light, pearl colour,
গাড়ির টায়ারগুলো হচ্ছে নতুন, হ্যাঁ projection light. এরপরে দেখেন আপনার টায়ারগুলো দেখেন, সবগুলো নতুন টায়ার, পাঁচটা টায়ারই নতুন টায়ার, অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
নতুন টায়ার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, থ্রি সিক্সটি আছে।
আপনার থ্রি সিক্সটি আছে, এই থ্রি সিক্সটি দেখেন, সাইড সাইড মিররের যে ইয়ে থাকে ওইটাও দেখেন।
আচ্ছা,
এরপরে দেখেন এই দরজাটাও দেখেন,
এই যে দেখেন
প্রত্যেকটা ক্রস সুন্দর আছে। এটা কিন্তু লেদার, ইন্টেরিয়র লেদার, সিটগুলোও লেদার, হ্যাঁ সানরুফ আছে।
লেদার, সানরুফ আছে, সানরুফ।
আপনার দুইটা সিটি পাওয়ার, টু সিট পাওয়ার এবং হিটার সহ, হিটার সহ আপনার পাওয়ার।
আচ্ছা, টু সিট পাওয়ার। এই যে দেখেন, এখানে একটা হিটার সহকারে আছে। ফোর হুইল আছে ভাইয়া।
হ্যাঁ ফোর তো অবশ্যই আছে, জিপ গাড়ির ফোর অবশ্যই আছে।
এই যে দেখেন, উডেন পাচ্ছেন আপনারা, ক্রুজ কন্ট্রোল, পুশ স্টার্ট,
সিস্টেম
এক কথায় অসাধারণ। Land cruiser Prado,
Prado, এই যে দেখেন এই ক্রসগুলো দেখেন, সব অরিজিনাল ক্রস। ভিতরে দেখেন, হ্যাঁ আবার দেখেন এই যে এখানে dual AC system, হ্যাঁ ওইখানে আবার যে চার্জিং সিস্টেম আছে, পাওয়ার সিস্টেম আছে।
যথেষ্ট স্পেস, জেবিএল থাকবে, dual AC, wooden পাবেন, আবার পাওয়ার, এই যে দেখেন চার্জিং হওয়ার ব্যবস্থা আছে।
এই যে আমরা জেবিএল এর কথা বললাম, এটা তো আছে, সামনেও আছে, পিছনেও জেবিএল সাউন্ড সিস্টেমের আছে।
আচ্ছা,
এটা কিন্তু আবার seven seat, seven seat power seat, seven সিটের মধ্যে এটা হচ্ছে পাওয়ার।
seven seater,
এই যে দেখেন ভাই, দেখছেন, এটা হচ্ছে পাওয়ার, অটোমেটিক অটো ভেঙে যাবে, আবার আপনার প্রয়োজন দরকার হলে আপনি আবার অটো উঠাতে পারবেন।
এই যে দেখেন এখানে আবার পাওয়ার পাবে, সিট অটো ভেঙে যাচ্ছে। আচ্ছা,
এই যে দেখেন জেবিএলটা,
যথেষ্ট স্পেস। এই যে জেবিএল,
জেবিএল এর মূল স্পিকারটা, ইন্টেরিয়র যথেষ্ট ফ্রেশ। সিলিংটা আপনি দেখেন, সিলিংটাও যথেষ্ট ফ্রেশ সিলিং, দেখেন অনেক ফ্রেশ সিলিং।
এই যে দেখেন এক কথায় অসাধারণ, স্পয়লার সাথে।
ব্যাক লাইটও আপনার পর্যন্ত অরিজিনাল, এখন ব্যাকলাইট অরিজিনাল টিএক্স, হ্যাঁ লিমিটেড এডিশন যেটাকে বলা হয়, টিএক্স লিমিটেড এডিশন।
এটা হচ্ছে টিএক্স। আচ্ছা,
এই পাশটা আপনাকে দেখাই, দেখেন এই যে দেখেন এসব অবস্থাগুলো দেখেন, প্রত্যেকটা ক্রস, ভিতরে ইন্টেরিয়র, সিট, প্যাড সব কিছু দেখেন।
ডান পাশের অবস্থা ভাইয়া, এ পাশের অবস্থা কেমন আছে?
সিটগুলো দেখেন অরিজিনাল সিট, এখনো কোথাও কিছু করা হয়নি, আপনার কাভারও ইউজ করা হয়নি।
আচ্ছা, চাকা তো একদম নতুন।
চাকা একবারে নতুন, আপনি অনায়াসে কয়েক বছর ইউজ করতে পারবেন।
এখানে আবার নিকেল একটা শেপ পাবেন, পাদানি পাচ্ছেন,
হ্যাঁ এখানে হ্যাঁ ডোরের মধ্যে একটা দরজার উপরে দিয়ে পাবেন, দেখেন এইগুলো দেখেন।
super fresh condition, push start, seat power হচ্ছে
হ্যাঁ সিট পাওয়ার, এই যে বলছিলাম জেবিএল দেখেন এখানেও আছে, ওই পাশেও আছে, ওই দেখেন জেবিএল ওখানে স্পিকার আছে, ক্রুজ কন্ট্রোল আছে,
এই যে জেবিএল, ক্রুজ কন্ট্রোল, সান মনরুফ আছে, সানরুফ মনরুফ।
সানরুফ আছে।
ওকে, আমরা ইঞ্জিনটা দেখায় দিব। আর যারা এই গাড়িটা নিতে চাবেন অবশ্যই স্ক্রিনের নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। এই দেখেন প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ মাইলেজও খুব কম মাইলেজ একবারে।
এখানেও আপনারা পাচ্ছেন ইন্ডিকেটর লাইট, ইঞ্জিনের অবস্থা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ইঞ্জিন, আগেও ইঞ্জিন হিট প্রুফটা দেখেন এখনো কত ফ্রেশ হিট প্রুফটা,
আচ্ছা, এই যে দেখেন প্রত্যেকটা স্টিকার এখনো আছে, এটাও জাপানি যে হিটপ্রুফ আছে সেটাই।
গাড়ির সাথে যেটা আছে সেটাই আছে। তবে ইঞ্জিন রুমের বিভিন্ন ক্রসগুলো দেখা দেন, একবারে যা আছে অরিজিনাল।
আচ্ছা, এই যে দেখেন কোনো টাচ আপ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি।
অনেকে এটাকে এত ফ্রেশ মনে করে, মনে করে কি এটা কি রং করা হয়েছে নাকি, এত ফ্রেশ মনে করে যে মনে করে রং করা হয়েছে নাকি।
আচ্ছা ভাই, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস অনেক দাম ছিল আগে, এখন ওরকম দাম চাবো না। এটার দাম হচ্ছে নিরানব্বই লক্ষ টাকা পড়বে। এটা খুবই সীমিত লাভে ছাড়বো, নিরানব্বই লক্ষ টাকা।
আচ্ছা,
এটা মডেলটা আমি আবার বলে দিই, দুই হাজার পনেরো মডেলের জেবিএল সাউন্ড সিস্টেম সহ দুই হাজার আঠারো registration, seven seat, power seat, idle stop, sorry idle stop তো থ্রি সিক্সটি ক্যামেরা, আপনার সব কিছু সেন্সর সহ সব আছে।
Land cruiser Prado.
Toyota land cruiser Prado.
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।